সিংহপুরুষ পুরুষ মুফতি তার বেহেস্তের মধ্যে সর্বোচ্চ সম্মান এই সিংহপুরুষ গর্জে উঠলেন তিনি বললেন না এই আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না তিনি তো কাউকে তুয়াক্কা করে কথা বলতেন না কারণ তিনি তো তেল বা জালেন ছিলেন না ঠিক ওই সময় আমি আমি জুমার খুদ্ই কাদের মার্কেট বাজার মসজিদে যেখানে ফরিদুদ্দিন যিন বর্তমানে নামাজ পড়াচ্ছেন আমি তখন ওই মসজিদের খতিব এটা দিয়ে গোটা বাংলাদেশে তুলপার শুরু হয়ে গেল মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি তখন বললেন কোরআন শরীফের আয়াত দিয়া যে আল্লাহ রব্বুল আমিন নম্বর আয়তে বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিজ-যাকারি মিস্লু হাযিল উম তিনি বললেন আল্লাহ পাক বলেছেন আল্লাহ নির্দেশ তোমাদের সন্তানদের মেরা সম্পদ বন্টন করার ক্ষেত্রে লিয zakari mislu hal zulun একটা পুরুষ পাবে দুই নারীর সমান সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ এই কথার ব্যাখ্যা আপনাদের বোঝাতে হলে একটু বুঝতে হলে একটু ব্যাখ্যা করে বলতে হবে তাহলে আপনারা খুব সহজে বুঝবেন আচ্ছা নারীরা যা পাবে একটা ছেলে তার দ্বিগুণ পাবে এটা করে কি আল্লাহ পাক নারীদের উপর জুলুম করেছেন একটু বলতে হবে এটা ভাঙায় দেওয়ার জন্য বলি এক ভদ্রলোকে দুটা ছেলে আছে। বুঝাবার জন্য বলি তো বড় ছেলেকে বাজারে পাঠাচ্ছে সাথে ছোট ছেলেটাও যাচ্ছে বজ বড় ছেলের হাতে এক হাজার টাকার নোট দিয়া বাজারে পাঠিয়ে দেওয়ার সময় বাবা বলল তুমি মাছ আনবা তরি তরকারি আনবা এই আনবা সেই আনবা মোটামুটি আট থেকে নয়শো টাকার একটা বাজার ধরাই দিয়েছে তালিকা ধরিয়ে দিয়েছে আর ছোট্ট ছেলে সেও সাথে গেছে শুধু মনস্তুষ্টির জন্য তার হাতে পাঁচশো টাকা দিয়েছে কিন্তু ওর হাতে বাজারে কোনো স্লিপ নাই বাজার করার কোনো দায়িত্ব নাই আপনারা কি মনে করেছেন এখানে বেশি দিয়েছে কাকে বড় ছেলেকে কিনা ছোট ছেলেকে কেন পাঁচশো টাকা পাওয়ার পরেও বেশি কারণ ওর খরচের কোনো খাট নাই আর তাকে এক হাজার টাকা দেওয়ার পরেও তাকে জেতানো হয় নাই কারণ তাকে কান্দে বাজার উঠাই দেওয়া হয়েছে কথা বলতে হবে ঠিক কিনে বলেন এখন আপনারা বলেন এখানে কি পিতা ছোট ছেলের উপর জুলুম করেছে পাঁচশো টাকা দিয়ে কি জুলুম করেছে এই সহজ উদাহরণটা যদি বুঝে থাকেন এবার নারী আর পুরুষের ব্যবধানটা একটু বুঝছেন ইসলামী শরীয়তে একটা পুরুষ যখন সে বালেগ হয়ে যায় পিতার উপর তার কোনো দায়ী দায়িত্ব থাকে না একটা ছেলে যখন হয়ে যায় তার উপর তার বাবার কিংবা মায়ের দায়িত্ব থাকে না যে তাকে খাওয়াতে হবে পড়াতে হবে ভরণ পোষণ দিতে হবে ফরজ দায়িত্বের হুকুম রোহিত হয়ে যায় এবার সে নিজের দায়িত্ব নিজের কাঁধে এক নম্বর দেখে লক্ষ্য করেন দু নাম্বার হলো সে বিবাহ করতে যাবে মহারণা দেওয়ার দায়িত্ব কিন্তু তার নিজের বউয়ের মহারণা দেওয়ার কোনো দায় দায়িত্ব নাই কথা বলতে হবে ঠিক না এর মানে হচ্ছে যত বাজার আছে সব খরচ কার উপরে পুরুষের উপরে কার উপরে যদি বলে পুরুষের উপরে কিন্তু নারীকে যা দেওয়া হয়েছে সে বাবার কাছ থেকে পেয়েছে ভাইয়ের কাছ থেকে পেয়েছে ছেলের কাছ থেকে পেয়েছে যা পেয়েছে পুরোটাই পুঞ্জিভূত খরচের কোনো খাট নাই তার চিকিৎসার প্রয়োজন স্বামী তার চিকিৎসা কাজ বহন করবে যখন সে স্বামীর ঘরে যায় নাই বাবার ঘরে আছে বাবা এ নয় একেবারে বিবাহ সারি আল্লাহ আকবর বলেন এ মানে হচ্ছে আল্লাহ আল্লাহরি বাহ্যিক দৃষ্টিতে আপনাদের কাছে এখানে মনে হলেও যে পুরুষদেরকে আল্লাহ দ্বিগুণ দিয়েছেন কিন্তু খরচ দিয়েছেন তিন গুণ সুবাদের বলবেন কয় গুণ নারী কি এক গুণ দিয়ে পুরোটা রিজাব দিয়ে দিয়েছে সম্মান রক্ষা করা হয়েছে এত সুন্দর ইনসাব ভিত্তি আল্লাহ পাক আইন দেওয়ার পরে সে বলল যে না এগুলা চলবে না নারী ও যা পাবে পুরুষও তাই পাবে সকল ক্ষেত্রে নারীরা সমান হয়ে যাবে প্রিয় ভাইরা এক বাক্যে জবাব দিয়ে বলেন নারী আর পুরুষ কি কোনোদিন সমান হতে পারবে না জবাব তাকের ইমানদারের মত বলেন তো নারী পুরুষ পুরুষকে কোনোদিন সমান হতে পারে নারী পুরুষ কেমনে সমান সমান হবে পুরুষ আর পুরুষই তো সমান হয় না বাবা আর ছেলে কোনোদিন সমান হয় না বলেন বড় ভাই ছোট ভাই কোনো সমান হয় না উস্তাদার ছাত্র কোনোদিন সমান হয় না তাহলে পুরুষই তো পুরুষের সমান সমান হতে পারে না নারী পুরুষ কেমনে সমান হবে এগুলা ভন্ডামি স্লোগান এই সমস্ত কথা বলে বলে তারা বোরকার বিরোধিতা করে পর্দার বিরোধিতা করে সমান অধিকারের নামে নারীদেরকে রাখতে প্রমাণ লক্ষ্য করেন তাহলে এই আয়াত সরাসরি আল্লাহ বিধান দেওয়ার পরে যখন তারা নারী পুরুষের সমান অধিকার বানাতে চেয়েছিল দু হাজার এগারো সালে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলী যখন প্রতিবাদ জানালেন মুফতি আমিনি রহমাতুল্লাহ আলহির বক্তব্যকে ব্যঙ্গ করে তৎকালীন যুগের শহীরা শাহসক হাসিনা বলেছিল কোরআন শরীফের সুরাই নিসার আয়াত কি শুধু মুফতি আমিনি একাই পরে আমরা পড়ি না এ কথাগুলো ইতিহাসের পাটা থেকে আপনারা নিয়ে যাবেন নতুন প্রজন্মের লোকের আপনারা তো অনেক ইতিহাস জানেন না এই জন্য রেকর্ড আপনাদেরকে শোনানো দরকার আমি কেন আমাকে ছাড়তে হয়েছিল কাদের মার্কেট বাজার মসজিদ ইতিহাস এখান থেকে পেয়ে যাবেন আমি আমার জুমার খুতবার মধ্যে বলে দিয়েছিলাম জুমার মিম্বার থেকে মুফতি আমিনার কোরআন হতে পারে না কথা বলতে হবে আমার খুতবা দেওয়ার পরে দায়িত্বশীল ওদের বলল হুজুর রাজনীতির কথা বলেছে আমি বললাম আমি রাজনীতি করি নাই আমি আল্লাহর কোরআন থেকে বলেছি যে তারা যে সমান অধিকারের নামে ইসলাম কার কর্মকাণ্ড করতে চায় এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী এটা কোনো আলেমরা মানবে না কোনো মুসলমান এটা মানতে না সর্বশেষ চাপের মুখে আমাকে কাদের মার্কেট বাজার মসজিদ ছাড়তে হলো সেখান থেকে আমি চলে আসলাম এরপরে পল্লীবিদ জামে মসজিদ বাইতুল মামুর তিন বছর জমার খতবা দিলাম হাজার হাজার লোক গিয়ে সেখানে ভিড় জমায় একেবারে পুলিশ প্রশাসন পাঠায় দিল মাদরী সাহেবের মসজিদে এত লোক যায় কেন ইতিহাস একুনাবারিবাসীর জানা উচিত নতুন প্রজন্মের অনেকেই তো ইতিহাস জানেন না এখন তো ডানে বামে অনেক আল্লামা দেখা যায় পদপদবীর জন্য পাগল হয়ে গেছে কিন্তু ইসলামের জন্য কোরবানি এবং কোরআন সুন্নাহর জন্য জেল জরিমানা কারা খেতেছে এটা বাস্তবটা জানতে হবে এরপরে যখন আমি এই সমস্ত বক্তব্য দিলাম তখন সেখান থেকে চলে আসতে বাধ্য হলাম এরপর আশরাফ বাইতুল মামুরে উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআন কারিমের দায়ী এবং তার শ্রীকারক শহীদ মাওলানা দেলওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ তাকে জেলখানায় কারণ রুদ্ধ করা হলো অন্যায়ভাবে আমি রাজনৈতিক কোন দল কিংবা মতের কর্মী নই পরিষ্কার করে দিচ্ছি কিন্তু ইসলামিক দল যারা করেন ইসলাম যারা চান তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি যার দোনার আলেম হিসেবে যারা যাদের অবদান আছে ইসলামে যাদের অবদান আছে কোরআনে যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে তাদের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা তো সীমাহীন জন্মের পর থেকে তাদের তাফসির শুনে শুনে আমরা বড় হয়েছি চোখের পানি ছেড়ে অসংখ্য মানুষ তওবা করে আল্লাহর ওলি হয়েছে সাইদি সাহেবের তাফসির শুনে অসংখ্য মানুষ তাহাজ্জুদ কুদারি হয়েছে সন্দেহ আছে আপনাদের সন্দেহ আছে আপনাদের না জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন ভালো করে শোনেন এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো জুমার খুদ্বার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ এই মাজলুম আলেমকে তুমি হেফাজত করো কেন দোয়া করলাম সাইদি সাহেবের জন্য আমি গেলাম মানিকগঞ্জ মাহফিলে আমার নামে কুনাবাড়ি থানায় মামলা হয়ে গেল কুনাবাড়িতে আমি গাড়ি বুরাইছি আমার নামে মিছিল হলো কোনাবাড়িতে বাড়িতে মাদানির চামড়া তুলে নেব আমরা আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চায় আলেমদের চামড়া নিয়ে যা তামাশা করতে চাও তামায় দেখো বাংলার জমিনের দিকে তোমাদের চামড়া তুলে নেবার লুকের অভাব তাই কথা বলতে হবে আমি কেন একজন মরহুম এবং কেন একজন মজলুম আলেমের জন্য দোয়া করেছি এটা ছিল আমার অপরাধ এই ভর মজলিস আলেমদের সামনে দিয়ে সাক্ষ্য রেখে বলছি রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না আজও নই কিন্তু ইসলামিক দল যারা করে হৃদয় দিয়ে ভালোবাসি হিতাকাঙ্ক্ষী তাদের কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক বিচার ফয়সালা কোরআন দিয়ে হোক এটা আপনারা চান না তারা কারা চান দু হাত দেখতে চায় আপনাদেরকে বার্তা দিয়ে দেই এরপরে আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসল্লি আছেন যারা সেদিন ছিলেন স্টেজে অনেক আলমলা মারা আছেন সেই মসজিদ কমিটির সদস্যরাও এখানে আছেন এরপরে সেখানে বলা হলো যা মাদানী সাহেবকে বাহিরে আসতে বলেন মুসল্লিরা বলল কেন বাহিরে যাবেন প্রশাসনের কোনো কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন সর্বশেষ চাপাচাপি দেখান আমার তার থাকা হলো না আমি এখান থেকে চলে গেলাম আল্লাহ পাখের ফয়সালা হলো এর থেকেও বড় মসজিদ বুধবাজার কেন্দ্র যায় মসজিদের ক্ষতি আল্লা আমাকে বানাই দিলেন আবার শুরু হলো কোরআন সন্ন্যার বক্তব্য দেওয়া এই বক্তব্যর ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে কারা করে দিল জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে বলে সব হচ্ছে উপরের নির্দেশ আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে লম্পটদেরকেই বুঝাও একটু তুলে বলতে হবে ঠিক কেনা ওদের উপরে যারা থাকে ওরা যে লম্পট বদমাস আপনাদের সন্দেহ আছে চিল্লাই বলতে হবে সন্দেহ আছে আমি খতিয়ান নাম্বার বলতে পারবো ওদের চরিত্রের কোনো বালাই নাই আমি গাজীপুরেও দেখেছি এদের ভিডিও ক্লিপ এদের ওখানেন যখন মিডিয়াতে প্রচার হয়েছে তখন তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে মনে রাখবা তোমরা মত জেনাকাল লম্পটদের কথায় যদি উপরের মহলের নির্দেশ বলে জমিনের মধ্যে জুলুম করতে পারো তাহলে এর থেকে উপরে আল্লাহ নির্দেশে ফাঁসির মানতে হচ্ছে রাজি আছি বাতিলের সামনে আপন সত্যি রাজি শোনেন ঠান্ডা হন এমন ইতিহাস আমরা যদি বলা শুরু করি এটা তো আমি একজন ছোটখাটো মাজলুম আমার চেয়ে যে বড় মাজলুম এসে হাজির হয়ে যাচ্ছে আল্লামা খালে সাইফুল্লা ইউবি হাফিজাহুল্লাহ আল্লাহ পাক তার নিয়ে খায়াত দ্বারাস করে চিৎকার এখন আল্লাহ তিনি ইতোমধ্যে মাহবিল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তাকেও বছরের পর বছর মাসের পর মাস তাকে কারা রুদ্ধ করে রাখা হয়েছে একেবারে হাত ভেঙেছে হাতের মধ্যে রড ঢুকানো সেখানে পুষ পর্যন্ত বের হয়ে গেছে কারাগারে এরপরেও জামিন দেওয়া হয় নাই এইভাবে আলেমদের উপর নির্যাতন চালানো হয়েছে একের পর এক এই সুতরাং বসেন বসে বসে পড়েন হুজুর অবশ্যই মূল্যবান কথাবার্তা বলবেন হুজুরে কথা হুজুর বলতে পারবেন না আমি কিছু বলি কথা বলবেন আপনার কি বেশি বিরক্ত হচ্ছেন কষ্ট কি বেশি লাগতেছে লোকেরা ভালো করে শোনেন ভালো করে শোনেন এরপরে এইভাবে তারা একের পর এক কোরআন সুন্না বিরোধী কার্যক্রম চালানো শুরু করলো আলেমাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো দেশের শীর্ষস্থানীয় একশো ষোলো জন সনাম ধন্য আলেমদের নামের তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি মাধ্যমে আলিকের মাধ্যমে বলতে হবে বিচারপতি কালামালিকের মাধ্যমে আলেমদের নামের তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হলো যেই সমস্ত আলেমদের সম্পদ কথায় দেওয়া হোক দেখা হোক আচ্ছা প্রিয় ভাইরা আপনারা এক বাক্যে আলেমরা এত নির্যাতিত নিপীড়িত মাটিতে হয়েছে আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে আর একটু জুড়ে বলতে হবে দেশ ছাড়া পালিয়ে গেছে কারণ আলেমরা দেশকে ভালোবাসে আলেমরা ইমানদার তাদের মধ্যে সৎ সাহস আছে যে আমাদের তদন্ত করলে বেশি দূর তোমরা যেতে পারবা না কিন্তু ওরা কেন পালিয়েছে জানে ওরা এক এই পরিমাণ অপরাধ করেছে আমি কিছুদিন আগে এক স্টেটাসে বলেছি যে এই সৈরাতারি হাসিনার যে অপরাধ করেছে যে পরিমাণ পাপ সে করেছে এবং তার সহযোগীরা করেছে পৃথিবীর সমস্ত বিচারক এবং সমস্ত আদালত মিলেও যদি তার সেই পাপের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য সবচেয়ে কঠিন রায় দেয় সেই মৃত্যুদণ্ড হবে অপরাধের হাসিনার তুলনায় একেবারে হালকা শাস্তি আমি কি ভুল বলেছি আরো জুড়ে বলে পৃথিবীর সব বিচারকরা মিলে যদি শেখ হাসিনা তাকে যদি একেবারে ইনসাফপূর্ণ একটা রায় রায়ও দেয় একবারে সঠিক বিচার করাও যদিও করে একেবারে যদি দিয়ে দেয় ওর যে পাপ করেছে সেই পাপের হবে হবে না না কেন সহজে বোঝায় বলি আচ্ছা একটা মানুষ হত্যা করলে আপনি তারে হত্যা করলেন সমান সমান হয়ে গেল শেখ হাসিনা কি একটা মানুষ মেরেছে একটু জোরে বলতে হবে তাহলে এই হাজার মানুষ মারার বিনিময়ে একটা যান আপনি হাসিনা নিলেন তো আপনার কেমনি গেল একটা আয়না ঘরে রেখে ফেরাউন এবং নমরুদ যা করে না এই শেখ হাসিনা তা করেছে মানুষ কেমন পাশবিক নির্যাতন করেছে এক একজনের বক্তব্য শুনলে যাদের সাথে রক্তের কোনো কানেকশন নাই শুধু কথা শুনলে চোখ থেকে অঝরে পানি ঝরতে থাকে আয়না ঘরে রেখে লাইয়া মুতু লাইয়া জাহান নামের মতো এরা না বাঁচবে না মরবে এদেরকে মারাও হয় না বাঁচিয়েও রাখা হয় না এমন নিদারুণ কষ্ট দিয়েছে এই পাপের শাস্তি আপনি কেমনে দেবেন যে ইলিয়াস আলীর কথা আপনারা শুনেছেন গুম করেছে খুন করেছে সেই ব্যক্তির আত্মীয় স্বজনকে দেখে এবার তার স্ত্রীর সাথে গলায় গুলি ধরে কান্নাকাটি করে এত বড় অভিনেত্রী গোটা জাতির সাথে সারা জীবন তসবিনিয়া হিজাব করেছে তামাশা করেছে নাটক করেছে কারিমের ময়দানগুলোকে তারা কলঙ্কিত করে ছেড়ে দিয়েছিল একে জামাত একে শিবির এ তালেবান এ জঙ্গি এ রাজাকার এক একজনকে সাহেস্তা করার জন্য এক একটা হাতিয়ার তারা গ্রহণ করেছিল আল্লাহ পাকের লানত ওদের উপরে ভাবে বর্ষিত হয়েছে মরহুম সাইদি রাহিমাহুল্লাহ সেই কথাটাই মনে পড়ে সময় আসবে এমন ইঁদুরের গর্ত পাবানা পালাবার জন্য তাই হয়েছে ওরা ইঁদুরেও গর্ত পাই নাই পালাবার জন্য কথা বলে মুসলমান ঠিক কিনা করে সুতরাং আপনাদেরকে অভয় দিয়ে বলি অভয় দিয়ে বলি কোরআনের ময়দান আল্লাহ পাক আমাদের জন্য ওপেন করেছেন যতদিন এই পৃথিবী থাকবে জমিন থাকবে কোরআনের ময়দান উন্মুক্ত থাকবে ইনশাল্লাহ বলেন কোন জালেম যদি এই ময়দান নিয়ে ষড়যন্ত্র চালাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ জনতা যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল আলমরা মাদ্রাসা ছাত্র যেমনভাবে ভাবে জীবন দিয়েছিল আবার জীবনের ঝুঁকি নিয়ে সেই জাহানকে স্বাস্থ্যকর জন্য প্রস্তুত থাকতে হবে আপনারা কি রাজি আছেন কারা কারা রাজি আছেন দু দেখতে চায় প্রিয় ভাইরা আগামীর বাংলাদেশ ইসলামের দিকে যাচ্ছে ইশা আপনাদেরকে ছোট্ট একটা আভাস দেই আমরা মাঠে ময়দানের লোক মানুষের চোখের ভাষা আলহামদুল্লা আমরা বুঝি মানুষ মুখে না বললেও তাদের কথা আমরা মোটামুটি আন্দাজ করতে পারি টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত দৌড়ে এদেশের মানুষের হৃদয়ের ভাষা যতটুকু বুঝতে সক্ষম হয়েছি তারা এই দেশে আর কোনো তন্ত্র মন্ত্র দেখতে চাচ্ছে না তারা এখন খেলাফত দেখতে মাটির মধ্যে তারা দেখতে চাচ্ছে চাঁদাবাজ যাবে চাঁদাবাজ আসবে মাস্তান যাবে মাস্তান আসবে এই ধরনের শাসন ব্যবস্থায় দেশের মানুষ আর দেখতে চায় না আর কোন জেলাকার লম্পটের পেছনে দেশের মানুষ দৌড়াবে না কোনো সুতখুরের পেছনে দৌড়াবে না ঘুষখুরের পেছনে দৌড়াবে না যারা ফ্যাক্টরি দখল করে হল দখল করে টেন্ডারবাজি করে চাঙ্গা বাজি করে এদের পিছনে মুসলমান হাত দৌড়াবে না আল্লাহ রব্বুল আলব ঐক্যবদ্ধ হয়ে গোটা জাটিকে কোরআন সুন্নার রাজ কায়েমের প্রস্তুতি গ্রহণ করা তৌফিক দান করুন যে কথাগুলো বাকি আছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক প্রোগ্রামে মনের সেই বাকি কথাগুলো উপস্থাপন করব ইনশাহ আল্লাহ অমা তফিতি ইল্লা বিল্লাহ আলিহি তওয়া কালতয়া ইলেহি উনি সুভান আকালা আইল মালানা ইল্লামা আল্লাম ইন্নাকা ইনকালতালা আলীমলা হাকিম